promoter পিটিয়ে বেপাত্তা councillor. bidhannagar এর ন নম্বর ওয়ার্ডে আক্রান্ত promoter, কাউন্সিলরের বিরুদ্ধে মারধরের অভিযোগ। তোলা না পেয়ে কাউন্সিলরকে মারধরের অভিযোগ। councillor promoter কথার অডিও News eighteen বাংলায়। গ্রেফতারি এড়াতে councillor বেপাত্তা বলে অভিযোগ।
কারোর গালাগালি কিছু পঞ্চাশ বার বলছি ওদের, বারবার বলছি, তোমার একে বললাম আমি কিশোরটাকে একটু কথা বল।
মাল মাল এই দাঁড়া, ফোনটা রাখো।
আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো, রাস্তাটা রাখো। মাল কি এক গাড়ি পড়লেই কি কাজ হয়ে যাবে বিল্ডিং এর?
দাদা, মাল টানতে পারবে না, আমার কাছে অর্ডার আছে, আমি তো কারোর কারোর কাছে কারোর কথা শুনি।
হ্যাঁ, তোমাকে কে বলেছে? চিন্টুদা বলেছে তো?
আমাকে হ্যাঁ তুমি চিন্টু সাথে দেখা করো, আমাকে আমাকে যদি দাদা ফোন করে বলে যে মাল টানতে দাও, আমি কথা বলেছি, আমাকে বারণ করেছে, না বলেনি, আমাকে বলেনি।
চিন্টুদা বলে, চিন্টুদার সাথে আমার কথা হয়ে গেছে। হ্যাঁ, তুমি দাদাকে ফোন করে নাও, ঠিক আছে? তুমি দাদাকে ফোন করে নাও, তাহলে দাদাকে ফোন লাগাও, আমি কথা বলছি।
আমি এক্ষুনি কথা বললাম তো, আমার ফোনে কথা বলা যাবে না, তুমি কথা বলো,
কেন তার তোমার ফোন দিয়ে কথা বলবে না? তাহলে তুমি কথা দিচ্ছ কেন?
তুমি বলো না দাদা, তা বাড়া দেবো তো আমি, আমাকে তো আমাকে লোক বললে আমি বাড়া দেবো না।
তোমাকে কে কে লোক করলো?
আমাকে আমার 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 হ্যাঁ আমাকে হ্যাঁ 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 হ্যাঁ
তোমার চিন্টুদা বলেছে তো? তোমাকে চিন্টুদা বলেছে তো? তা চিন্টুদার সাথে আমি কথা বলে নিয়েছি এখন, ঠিক আছে? তুমি ফালতু ঝামেলা করো না কিন্তু।
কি কিসের ফালতু ঝামেলা, কথা বলো না, কথা বলো না, তোমার সাথে আমার ফালতু ঝামেলা করে তো লাভ নেই দাদা, আমার কেন তোমার সাথে আমি ফালতু ঝামেলা?
আমি এক্ষুনি চিন্টুদাকে ফোন করেছি, ঠিক আছে? আমি কথা বলে নিয়েছি তো। না না, তাহলে তুমি গালাগালি করছো, এখানে চমকাচ্ছ কেন?
ওকে পঞ্চাশ বার বললাম আমি যে কিশোর দাকে বলবি, ওকে কালকে রাত্রিরে ডেকে ভাইকে আমি বলেছি, ভাই ভালো করে বলেছি তো যে তুমি কিশোর দার সঙ্গে কথা বলো।
হ্যাঁ, তুমি কেন বলবে? তুমি কেন বলবে? আমি তো বলছি তোমাকে, আমি কথা এক্ষুনি ফোন করেছি, আমি এক্ষুনি।
কেন বলবো মানে? আপনি কাজ চালু করেছেন, আপনি আমার দাদার সাথে দেখা করেননি, কোনো কথা বলেননি আপনি।
আরে ঠিক আছে,
না না কেন বলবো মানে আপনি কথাটা বলছেন কেন? কেন বলবো? আপনি আমার দাদা, আপনি দাদার সাথে দাদার সাথে কথা আমি চারবার আমাকে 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 আমার লোক বলেছে, আমি বললাম তো, বলেছে তো আমার councillor বলেছে।
তুমি এসে কেন বাধা দেবে? তুমি এসে বাধা দেবে কে? তুমি কে কে আমার লোক বলেছে কে? কে councillor বলেছে তো?
হ্যাঁ হ্যাঁ
কাউন্সিলরের সাথে আমি কথা বলেছি, ঠিক আছে?
কথা বলে জানান, যদি আমাকে বলে মাল ঢুকতে দেবে।
আমি কথা বলেছি, তুমি ফোন করো, তুমি ফোন করে জানো।
আমি ফোন করেছি, আমাকে আমি ফোন করেছি দাদা, আমি দাদা এক্ষুনি কথা হয়েছে, আমাকে বলেনি এরকম কোনো কথা।
আমি এক্ষুনি ফোন করলে, আমি তো বললাম, আমি তো বললাম এক্ষুনি কথা হয়েছে।
আমি দাদা এক্ষুনি কথা, আমিও এক্ষুনি কথা হয়েছে, তুমি এই আসার সময় কথা হয়েছে, কথা বলে না। যদি আমাকে বলে ছেড়ে দিতে আমি ছেড়ে দেবো। আর সব থেকে বড় কথা, আমাদেরও তো এখানে পাড়ার কাজে আমরা পাবো না, তাহলে তুমি ঢুকাচ্ছ যাকে তাকে না জানিয়ে।
হ্যাঁ অবশ্যই পাবে। তোমাকে হ্যাঁ, তা ফেলো না, তোমরা মাল ফেলো না, তোমাকে না।
কাউন্সিলরের আগে আমরা আছি, কেন আমরা পাড়ার ছেলে তা দাও, আমাদের বলেছো জানিস তো, দাদার কাছে গিয়ে বসো, দাদার সাথে কথা বলো, রেড করো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মাল ফেলো না তোমরা, মাল তোমাকে কে মানা করছে?
মাল তো এমনি এমনি হয় না, ফেলবো তো, ফেলবো তো, মাল তো ফেলবো তো।
কে মানা করছে তোমাকে? তোমাকে মাল ফেলতে কে মানা করছে? মাল ফেলো তোমরা, পাড়ার
তা কাজ কাজ চালু হয়েছে, তোমরা তাহলে বসো, জানাও, রেড করো। কাজ মাল তো ঢুকিয়ে দিলে হয় না।
রেট দাও, তোমরা রেট দাও, তোমরা কাজ করবে, মাল ফেলবে, রেট দাও।
না যেটা এখন আটকালাম বলে রেট দাও, জানো না আমরা এলাকার ছেলে, আমরা জানবো না।
হ্যাঁ বলো দাদা।
হ্যাঁ, তোমা তোমাকে তো বললাম আমি। হ্যাঁ, ওকে বলে দাও দাদা, ঠিক আছে, ওকে বলে দাও আমি হ্যাঁ সেটাই তো বলছি, ওকে বলে দাও, ঠিক আছে, আমি বেলার দিকে তোমার কাছে যাচ্ছি, গিয়ে কথা বলে নেবো। ওকে বলে দাও, এই নাও ফোনটা দিচ্ছি ওকে, এই নাও।
আর সবার থেকে বড় ব্যাপার councillor আগে আমরা আমরা পড়ার ছিল আমাদের বলবেন তো কাদের বলবে? হ্যাঁ দাদা, সব কিছু করো, তুমি কাজ করবে, তোমার আমাদের তো প্রবলেম থাকার কথা না, এরকম হাজার এক কাজ হচ্ছে।
promoter কে তোলা না পেয়ে মারধরের অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে, আর গ্রেফতারি এড়াতে councillor বেপাত্তা বলে অভিযোগ। কথা বলবো আমাদের প্রতিনিধি অনুপের সঙ্গে। অনুপে, কাউন্সিলরের কি কোনো খোঁজ মিলল?
ঘটনা গতকাল ঘটার পরে এখনো পর্যন্ত councillor তিনি কিন্তু বেপাত্তা, তার কোনো রকম খোঁজ মেলেনি তিনি কোথায় আছেন। যদিও এই সূত্র খবর তিনি এলাকাতেই আছেন, যদিও কোনোভাবে তার ফোন কেউ রিসিভ করছেন না। বারবার একাধিকবার তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, প্রত্যেক ক্ষেত্রে তিনি কিন্তু ফোন এড়িয়ে যাচ্ছেন বা ফোন করা হলেও, কিন্তু একেবারে গ্রেপ্তারি এড়াতেই মনে করা হচ্ছে councillor তিনি একেবারে বেপাত্তা। এই যে ঘটনা গতকাল যে ঘটেছিল তার পরবর্তী ক্ষেত্রে রমেন মন্ডল, অন্যদিকে শুভঙ্কর মন্ডল, তার দুজন যে ঘনিষ্ঠ অনুগামী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং সঙ্গে তিরিশ জন অভিযোগ করা হয়েছিল পুলিশের কাছে, তার মধ্যে councillor নামেও কিন্তু এই অভিযোগ করা হয়েছিল promoter এর পক্ষ থেকে। ইতিমধ্যেই এই দুজনকে গ্রেপ্তার করার পরবর্তী ক্ষেত্রে আজকে আদালতে পেশ করা হচ্ছে। বাকি এদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকিদের খোঁজ নেবে পুলিশ। যদিও councillor নামে যে সরাসরি অভিযোগ হয়েছে, councillor এর আগেও লক্ষ্য করা যাচ্ছে শুধুমাত্র গতকালে ঘটে হুমকি দিয়েছে, বারবার ফোন করছে, তার থেকে এলাকায় সে সমস্ত মাল নেবে, এই সমস্ত একাধিক বিষয় কিন্তু সামনে এসেছে। সেই কারণেই councillor কিন্তু একেবারে মনে করা হচ্ছে তিনি গ্রেপ্তারি এড়াতেই কিন্তু একেবারে পুলিশি গ্রেপ্তারি এড়াতেই তিনি বেপাত্তা, কোনোভাবে তিনি সামনে আসতে চাইছেন না। যদিও promoter এর পক্ষ থেকে যে ভিডিও ইতিমধ্যেই প্রকাশ করা হচ্ছে বা কথোপকথন প্রকাশ করা হচ্ছে, সেই ভিডিও কিন্তু ইতিমধ্যেই সত্য নিউজের পক্ষ থেকে যাচাই করা হয়েছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে গোটা যাবতীয় বিষয় এই মুহূর্তে খতিয়ে রাখা হচ্ছে। ভিডিও ফুটেজ বা কথোপকথন সেগুলো কিন্তু বাগুইআটি থানা পুলিশকে দেওয়া হয়েছে, তারা এই মুহূর্তে গোটা বিষয় খতিয়ে দেখছে।
সঙ্গে থাকো অনুপ। এদিকে এই promoter কে মারধরে ধৃত দুই, বাগুইআটি রঘুনাথপুর থেকে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। অনুপ, এই যে দুজনকে গ্রেফতার করা হলো, তিরিশ জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, দুজন গ্রেফতার হয়েছে, দুজন কারা এবং বাকি আঠাশ জনের কি কোনো খোঁজ মিলল?
রমেন মন্ডল এবং শুভঙ্কর মন্ডল এই দুজন কিন্তু councillor যে সমরেশ চক্রবর্তী ন নম্বর ওয়ার্ড তার অত্যন্ত ঘনিষ্ঠ। বারবার যে আগে যে গ্রেপ্তার করা হয়েছিল এবং যে ভিডিওতে আজকে লক্ষ্য করা যাচ্ছে যে ভিডিও councillor পক্ষ থেকে প্রকাশ করা হচ্ছে, সেখানেও কিন্তু এই তারাই কিন্তু একেবারে বারবার councillor হুমকি দিয়ে যাচ্ছে। এই দুজন কিন্তু প্রথম থেকে promoter কে মারধর থেকে শুরু করে গোটা ঘটনা, সেই ঘটনায় সরাসরি ভাবে লিড করেছিল। সেই কারণেই পুলিশের পক্ষ থেকে দুজনকে রঘুনাথপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি যে তিরিশ জনের অভিযোগ দায়ের হয়েছে সব মিলিয়ে আরো আঠাশ জনের খোঁজে কিন্তু পুলিশের পক্ষ থেকে খোঁজ করা হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য councillor, কিন্তু councillor কিন্তু এখনো পর্যন্ত বেপাত্তা, তিনি কোথায় আছেন তিনি আর কেউ জানেন না। কারণ পুলিশের পক্ষ থেকে গোটা যাবতীয় বিষয় এবং খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ আশ্বস্ত করছে প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। পুলিশ জানাচ্ছে যে এই যে ঘটনা সেই ঘটনা কিন্তু কোনোভাবে যারা যাদের নামে অভিযোগ হয়েছে তারা কেউ রেহাই পাবে না। যদিও দুজনকে গ্রেপ্তার করে বাকিদের খোঁজে বাগুইআটি থানার পুলিশ, তারা কিন্তু এই মুহূর্তে খোঁজ চালাচ্ছে।
ধন্যবাদ অনুপ। কাল ঠিক কি হয়েছিল আমরা দেখিয়েছিলাম, বাগুইআটিতে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, প্রোমোটারের থেকে পঞ্চাশ লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ, তোলা না দেওয়ায় প্রোমোটারকে বেধড়ক মার, ফাটিয়ে দেওয়া হয় তার মাথা। এই ঘটনায় দুজন গ্রেফতার হয়েছে।
bidhannagar মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যাংশন প্ল্যানে কেন আমি পঞ্চাশ লক্ষ টাকা দেবো?
বাগুইআটি bidhannagar পুরসভার ন নম্বর ওয়ার্ড। এখানকার বাসিন্দা কিশোর হালদার প্রমোটারি করেন, বাগুইআটিতে ফ্ল্যাট তৈরি করছেন। অভিযোগ, এর জন্য তার থেকে পঞ্চাশ লক্ষ টাকা তোলা চান স্থানীয় তৃণমূল councillor সমরেশ চক্রবর্তী। এত টাকা তোলা দিতে রাজি হননি promoter. অভিযোগ, এ কারণে রবিবার তার উপর চড়া হন তৃণমূল কাউন্সিলরের ঘনিষ্ঠরা। বেধড়ক মারধর করা হয় প্রমোটারকে, মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। রক্তাক্ত অবস্থাতেই বাগুইহাটি থানায় যান কিশোর হালদার। তৃণমূল councillor এবং তার ঘনিষ্ঠ তিরিশ জনের বিরুদ্ধে নালিশ করেন।
দীর্ঘদিন ধরে তৃণমূলের councillor সমরেশ চক্রবর্তী ওরফে চিন্টু আমার কাছে পঞ্চাশ লক্ষ টাকা চল্লিশ লক্ষ টাকা খালি দাবি করছিল, থ্রেট করছিল।
হুম। হুম। কেন?
আমি প্রজেক্ট করছি, এটা আমার নিজের জমি, bidhannagar মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যাংশন নিয়ে আমি নিজে কাজ করছি। ও আমাকে প্রচুর ডিস্টার্ব করছে, খালি টাকা দাও টাকা দাও। কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশটা ছেলে পাঠিয়ে দিয়েছে মেশিন উইথ আর্মস সমেত।
হুম।
আর্মস দিয়ে আমার মাথায় মারি মেরে আমাকে মেরেছে, আমার শালাকে মেরেছে, আরও আমার কাজের লোকদের মেরেছে।
এই ঘটনায় আতঙ্কে promoter এবং তার পরিবার।
তো রোজ যেমন সাইডে আছে সেরকম সাইডে কাজ করতে এসছে। আর এমনিতে একটা চিন্তায় থাকে যে টাকা পয়সা চাইছে, আমরা অত টাকা কি করে দেবো বলুন তো? পঞ্চাশ লক্ষ লাখ টাকা চাইছি, এই জমির ওপরে কাজ করছি আমরা বৈধভাবে কর্পোরেশনের প্ল্যানে। এটা চিন্টু সমরেশ চক্রবর্তী ন নম্বর ওয়ার্ডের councillor.
এ নিয়ে তৃণমূল councillor সমরেশ চক্রবর্তীর সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হয়, তিনি ফোন ধরেননি।
যেদিন চেয়েছিল সেদিন গিয়ে কমপ্লেন করেননি কেন থানায়? সমরেশ আপনাদের সব সব থেকে কনিষ্ঠ councillor, কথা বলবো ওর সঙ্গে। যিনি বদনাম দিচ্ছেন তাকেই প্রমাণ করতে হবে যে সত্যি সত্যতা কতটা আছে। চেয়ারম্যান হিসাবে আমি মেয়রকে বলবো, কেন বিল্ডিং প্ল্যান মেয়র দেখেন।
হ্যাঁ, উনি কমপ্লেন করছেন, বলছেন পুলিশ ব্যবস্থা নিচ্ছে না।
হয় নাকি কখনো? ডিসি আছে, এসিপি আছে, সিপি আছে।
bidhannagar পুরসভার মেয়র কৃষ্ণা চক্রবর্তী, তার সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হয়, তিনিও ফোন ধরেননি। বাগুইআটি থেকে অনুপ চক্রবর্তী, news eighteen Bangla.